সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের এই যাত্রায়। আজ আমরা জানব basic shape টুলগুলি সম্পর্কে, অর্থাৎ এই শেপগুলি কিভাবে তৈরি করতে হয়, কোন টুলের মাধ্যমে, সেই বিষয়বস্তুগুলো বিস্তারিত জানবো আজকে আমরা। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা ইলাস্ট্রেটরটিকে ওপেন করে একটি ডকুমেন্ট নিয়ে নেব এবং সেই ডকুমেন্টে আমরা আমাদের এই শেপগুলি তৈরি করব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি প্রথম থেকেই আপনাদের এই বেসিক শেপগুলির নাম উপরে লিখে রেখেছি এবং এগুলি কিভাবে কোথা থেকে আনতে হবে সেগুলি আমরা আস্তে আস্তে দেখে নিব। তাহলে চলুন প্রথমেই আমরা যাব আমাদের টুলবারে। টুলবারের ঠিক নিচে দেখেন রেক্ট্যাঙ্গেল টুল, এখানে চার কোণা একটি স্কোয়ার আইকন আছে, এটাকে বলে হচ্ছে রেক্ট্যাঙ্গেল টুল। এই রেক্ট্যাঙ্গেলের টুলের উপরে আপনি যদি মাউসের বাম বাটন ধরে ঠিক এইভাবে একটু দুই সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখেন তাহলে এর মধ্যে আরও অনেকগুলি টুল আছে যেগুলি বেরিয়ে আসবে। তো রেক্ট্যাঙ্গেল টুলের পাশে খেয়াল করে দেখুন যে ব্র্যাকেটে এম চিহ্নটি আছে, অর্থাৎ এটি কিবোর্ড থেকে এম প্রেস করলে এটি সিলেক্ট হয়ে যাবে। তো আমরা রেক্ট্যাঙ্গেল টুলের উপরে একটি ক্লিক করছি, যার ফলে একটি প্লাস টাইপের চিহ্ন এসেছে মাউসে। তো এইখান থেকে প্রথমত আমরা মাউসের বাম বাটন ধরে আমরা আমাদের প্রয়োজনীয় সাইজটি নিয়ে নিতে পারি। এটা হলো ফ্রি, একদম ফ্রিলি, অর্থাৎ ফ্রি হ্যান্ডে আপনি যতটুকু প্রয়োজন নিয়ে নিতে পারেন। নাম্বার এক। আচ্ছা, নাম্বার দুই, যে আপনি যদি এই শেপটিকে চারপাশে সমান চান তাহলে যে কাজটি করতে হবে, আপনাকে শিফট চেপে যেখানে ক্লিক করবেন তার অপোজিট দিকে আপনাকে টান দিতে হবে। তাহলে কি হবে যে আপনার চারটি বাহু সমানভাবে বড় এবং ছোট হবে। আর আপনি যদি মনে করেন কেন্দ্রকে ধরে চারপাশে বড় ছোট হবে, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কিবোর্ড থেকে শিফট এবং অল্ট দুইটাকেই চাপ দিয়ে ধরে রাখতে হবে। তারপরে আপনি যেখানে ক্লিক করবেন সেখান থেকে যে কোনো দিকে টান দিলে চারপাশে সমানভাবে বড় এবং ছোট হবে। দেখুন এটি হলো rectangular. ওকে, এবার আমরা যদি এভাবে না করি তাহলে আমাদের এই আইকনে ক্লিক করার পরে, অর্থাৎ আইকন সিলেক্ট করার পরে আপনাকে আর্টবোর্ডের উপরে এসে একটি ক্লিক করতে হবে, জাস্ট মাউসের বাম বাটন ক্লিক করতে হবে। করলে ঠিক আপনার এরকম একটি ডায়লগ বক্স আসবে, যেখানে আপনি আপনার প্রয়োজনীয় মাপ দিয়ে ওকে করলেই সেই শেপটি চলে আসবে। যেমন আমি যদি এখানে পাঁচশো পিক্সেল বাই তিনশো পিক্সেল একটি বক্স দরকার, আমি নিয়ে নিয়েছি এবং এখানে ওকে ক্লিক করলাম। দেখুন আমার পাঁচশো পিক্সেল বাই তিনশো পিক্সেল একটি বক্স অলরেডি চলে এসেছে। তো এটা হলো দুইটা, আর একটা অপশন আরও দেখিয়ে দেব। আমি আবার ক্লিক করছি, ডায়লগ বক্স চলে আসছে। এখানে লিঙ্ক আছে। লিঙ্ক বলতে এটাকে যদি আপনি ক্লিক করেন তাহলে উপরে যদি আপনি পাঁচশো লেখেন তাহলে হবে কি ওই রেশিও অনুযায়ী, অর্থাৎ একটু আগে যে রেশিও ছিল সেই অনুযায়ী আসবে। এটাকে যদি আমি ডিসিলেক্ট করে দিই, তারপরে এটাকে জিরো, এটাকে জিরো দিয়ে দিই। এইবার যদি আমি এইখানে লিঙ্কে ক্লিক করি তাহলে এখানে যদি একশো দিই তাহলে নিচেও একশো আসবে। আশা করি বুঝতে পেরেছেন। ওকে, এবার আমরা দেখব রাউন্ডেড rectangular. রাউন্ডেড rectangular কি? ঠিক এর উপরে দুই সেকেন্ড ধরবো চাপ দিয়ে, এবার রাউন্ডেড rectangular নিব, নিয়ে পদ্ধতি একদমই সেম, অর্থাৎ ফ্রি হ্যান্ড, তারপরে আপনি অপশন দেখেন এখানে যদি আমি এরকম ফ্রি হ্যান্ডে টান দিই রাউন্ড হবে। এখানে একটি সুবিধা আপনাদেরকে বলে দিই, আপনারা যদি মাউসের বাম বাটনটা না ছেড়ে দেন, এইভাবে যদি টেনে ধরে রাখেন, তাহলে যদি আপার অ্যারো এবং ডাউন অ্যারো ক্লিক করেন তাহলে রাউন্ডগুলো কম বেশি করতে পারবেন, এই সুবিধাটা পাবেন। আচ্ছা, তো এটা গেল। এবং শিফট এবং শিফট প্লাস অল্ট এই দুটার কাজ সব শেপের ক্ষেত্রেই সেম, যেমন এখানে ধরে এই, আর আমরা যদি মাঝখান থেকে নিতে চাই তাহলে শিফট প্লাস অল চেপে ধরে এই, এই হয়ে গেল রাউন্ডেড rectangular. ওকে, এবার আমরা চলে যাব ইলিপসে, অর্থাৎ circle এ। এখানে আমরা ক্লিক করে শিফট আর অল্টার প্রেস করে রাখছি, অল্ট এই মাঝখান থেকে শিফট চেপে এই, ওকে, ফ্রি হ্যান্ডে এই, এবং যদি শুধুমাত্র একটি ক্লিক করি তাহলে অপশন থেকে আপনি আপনার প্রয়োজনীয় যতটুকু মাপের প্রয়োজন আপনি এইখানে দিলে সেটাতে ওকে হয়ে যাবে। আচ্ছা, এইবার পলিগন। পলিগনের ক্ষেত্রে সেম অপশন, ফ্রি হ্যান্ডে আপনি যে কোনোভাবে নিয়ে নিতে পারেন। ওকে, অল্টার এবং শিফট চেপে আপনি নিতে পারেন এই, শুধুমাত্র শিফট চেপে আপনি নিতে পারেন এই, আর ক্লিক করে আপনি নিতে পারেন। খেয়াল করুন এখানে আপনার আয়তনটা কত হবে সেটা একটা, আর এজগুলো কত হবে, অর্থাৎ এই কর্নারগুলো কয়টা নিতে চান আপনি। এখানে ছয়টি আছে, আপনি যদি মনে করেন ছয়টি না আমি এখানে নয়টি নিব, তাহলে আপনি ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে এমন একটি পলিগন তৈরি হবে যেটির কর্নার আছে নয়টি।
দেখুন একদম সিম্পল। ওকে, এইবার স্টার, স্টার টুলটাকে নিলাম, নিয়ে আমি শিফট আর অল্টার প্রেস করে এখান থেকে বড় করলাম, করে ছেড়ে দিলাম। Number one. Number two, এখানে ক্লিক করলাম, এখানে আমার আয়তনগুলো দিয়ে দিতে পারি এবং আমার কর্নার কতগুলি লাগবে আমি সেটাকে সিলেক্ট করে দিতে পারি। ওকে করলাম, নয়টি কর্নারের একটি স্টার চলে আসছে। এবার মজার ব্যাপার সেটি হলো যে আপনি যদি স্টারটিকে ক্লিক করেন এবং এখান থেকে যদি আপনি ঠিক এইভাবে বড় করেন, তাহলে যে ঘটনা হবে যে আপনি যদি মাউসের বাম বাটন ছেড়ে না দেন তাহলে কিবোর্ডের ডাউন অ্যারো দিয়ে আপনি কর্নারগুলো কমাতে পারবেন এবং আপ অ্যারো দিয়ে আপনি কর্নারগুলো অনেক বৃদ্ধি করতে পারবেন। দেখুন, এই হলো আমাদের এই কয়টি shape, basic shape, যেগুলি আমাদের এই টুলবার থেকে সরাসরি খুব কমফোর্টেবলি আমরা নিয়ে আসতে পারি। এটা হচ্ছে আমাদের মূল কাজ। আর আরেকটি টুল এখানে অ্যাড করা আছে যেগুলো আপনার সময়টিকে আরও একটু সহজ করে দেবে, সে তেমন একটি টুল। আমি যদি এগুলোকে একটু ডিলিট করিয়ে দিই, ওকে, সেই টুলটার নাম হচ্ছে শেপার টুল। ওকে, সেই টুলটাকে আমরা পাবো এই যে আমাদের ঠিক এই রেক্ট্যাঙ্গুলারের নিচের টুলটা, শেপার টুল। শেপার টুল যখন আমরা নিব, এই টুলটি হচ্ছে খুবই মজাদার, অর্থাৎ আপনাকে একটা drawing করতে হবে, সেই drawing টা ঠিক যে শেপের খুব কাছাকাছি হবে সেই shape সে ধারণ করবে। কিভাবে দেখেন, আমি এখানে একটা circle drawing করলাম, অটোমেটিক একটা circle তৈরি হয়ে গেল। আমি এখানে একটা rectangular তৈরি করলাম, একটা rectangular তৈরি হয়ে গেল। এখানে একটা ত্রিভুজ করলাম, ত্রিভুজ তৈরি হয়ে গেল। এটি খুবই মজাদার টুল, যদি কখনো খুব দ্রুত সময়ে আপনার প্রয়োজন হয় তাহলে এখান থেকে আপনি drawing করে নিতে পারেন। এই ছিল হচ্ছে আমাদের বেসিক টুলগুলোকে কিভাবে আমরা আমাদের আর্ট বোর্ডের উপরে আনতে পারি বা তৈরি করতে পারি তার একটি ছোট্ট টিউটোরিয়াল। আশা করি ভালো লাগবে আপনাদের। আপনারা যারা নতুন নতুনভাবে শুরু করছেন, আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট সেশনে এসে করবেন, আমি চেষ্টা করব আপনাদের জন্য আরও সহজভাবে উপস্থাপন করা। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।